জয়ের জন্য শেষ ওভারে সিলেট স্ট্রাইকার্সের প্রয়োজন ছিল 23 রান। মুস্তাফিজের করা ওভারের প্রথম দুই বলে 2 4 ছক্কায় সমীকরণ সহজ করেন সামিউল্লাহ সেনওয়ারি। তাতে ঢাকার সমর্থকদের মনে কিছুক্ষণের জন্য বড় হলেও ভয় ধরাতে পেরেছিলেন এই আফগান। তবে চতুর্থ এবং পঞ্চম বলে যথাক্রমে আরিফুল এবং সেনওয়ারিকে ফিরিয়ে ঢাকার জয় নিশ্চিত করেন পেজ। বিপিএলের 27তম ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্স। প্রথমে ঢাকা আগে ব্যাট করে 6 উইকেট হারিয়ে সংগ্রহ করে 196 রান। জবাবে ব্যাট করতে নেমে সিলেট স্ট্রাইকার্স রান করে 190 রান 7টি উইকেট হারিয়ে এবং অবশেষে ঢাকা ক্যাপিটালস জিতে যায় 6 রানে। এই ম্যাচে ম্যান অব the match হয়েছে থিসারা পেরেরা। তো বন্ধুরা, দেখে নেব 27 ম্যাচ শেষে বিপিএলের সর্বশেষ পয়েন্ট টেবিল। তো চলুন দেখে নেওয়া যাক। বিপিএলের পয়েন্ট তালিকায় 1 নম্বরে রয়েছে রংপুর রাইডার্স। তারা ম্যাচ খেলেছেন 8টি, 8টিতেই জয়। তাদের পয়েন্ট হচ্ছে 16 পয়েন্ট। তাদের রেকর্ড রান রেট হচ্ছে +1.544। পয়েন্ট তালিকায় 2 নম্বরে রয়েছে ফরচুন barishal. তারা ম্যাচ খেলেছেন 7টি, 5টিতে জয় এবং 2টিতে হার। তাদের পয়েন্ট হচ্ছে 10 পয়েন্ট। তাদের রিকোয়ার্ড রান রেট হচ্ছে +1.141। পয়েন্ট তালিকায় 3 নম্বরে রয়েছে চিটাগাং কিংস। তারা ম্যাচ খেলেছেন 7টি, 4টিতে জয় এবং 3টিতে হার। তাদের পয়েন্ট হচ্ছে 8 পয়েন্ট। তাদের রিকোয়ার্ড রান রেট হচ্ছে +0.648। পয়েন্ট তালিকায় 4 নম্বরে রয়েছে খুলনা টাইগার্স। তারা ম্যাচ খেলেছেন 7টি, 3টিতে জয় এবং 4টিতে হার। তাদেরও পয়েন্ট হচ্ছে 6 পয়েন্ট। তাদের রিকোয়ার্ড রান রেট হচ্ছে -0.179। পয়েন্ট তালিকায় 5 নম্বরে রয়েছে durbar rajshahi. তারা ম্যাচ খেলেছেন 8টি, 3টিতে জয় এবং 5টিতে হার। তাদেরও পয়েন্ট হচ্ছে 6 পয়েন্ট। তাদের রিকোয়ার্ড রান রেট হচ্ছে -1.208। 27তম ম্যাচ জিতে পয়েন্ট তালিকায় 6 নম্বরে রয়েছে ঢাকা ক্যাপিটালস। তারা ম্যাচ খেলেছেন 9টি, 2টিতে জয় এবং 7টিতে হার। তাদের পয়েন্ট হচ্ছে 4 পয়েন্ট। তাদের রিকোয়ার্ড রান রেট হচ্ছে -0.279। পয়েন্ট তালিকায় একেবারেই তলানিতে রয়েছে সিলেট স্ট্রাইকার্স। তারা ম্যাচ খেলেছেন 8টি, 2টিতে জয় এবং 6টিতে হার। তাদেরও পয়েন্ট হচ্ছে 4 পয়েন্ট। তাদের রিকোয়ার্ড রান রেট হচ্ছে -1.382। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলি আপনি কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল বিপিএল এর সর্বশেষ পয়েন্ট টেবিল আপডেট। পরবর্তী পয়েন্ট টেবিল আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।